আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সো আমরা সকাল সকাল আমাদের প্রাইভেট চ্যানেলে একটা সিগন্যাল দিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সাতটা সাত মিনিটে আমরা সাতটা সাত মিনিটে এই সিগন্যালটা দিয়েছি এবং আমাদের টার্গেট কিন্তু অনেক দূরে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টার্গেট অনেক দূরে এবং আমরা সিগন্যাল দেওয়ার এক দেড় ঘন্টার মধ্যেই মার্কেট দুইশো পিপস হিট করেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এবং এখানে আমরা ফিফটি পার্সেন্ট বুক করে ফেলেছি অলরেডি এবং বাকি ফিফটি পার্সেন্ট হোল্ড করার জন্য আমি বলেছি উইথ ব্রেক ইভেন, মানে উইদাউট রিস্ক মার্কেটে এখন আমাদের এন্ট্রি পজিশন রান করবে। যদি নিচে আসে এসএল ব্রেক ইভেন হবে, আদারওয়াইজ আমরা জিরো রিস্কে আমরা উপরের দিকে যাব। এবং আমাদের টার্গেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা টার্গেটগুলো দিয়ে রেখেছি। সো এখন আসলে এত সকাল সকাল ইউটিউবে ভিডিও অ্যানালাইসিস দেওয়া সম্ভব ছিল না এবং এটা কখনোই সম্ভব না, যেটা আপনারা মিস করেছেন। যারা আমাদের প্রাইভেট চ্যানেলে আছে তারা এটা মিস করেন নাই। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের এন্ট্রি পজিশন ছিল আশিতে আমরা এন্ট্রি নিয়েছি, এখানে আমরা সাতত্রিশ আশিতে এন্ট্রি নিয়েছি। এবং মার্কেট অবশ্য পনেরো মিনিট চার্টে দেখলে, সরি এখনও পনেরো মিনিট চার্টে আছে, আমরা যখন এন্ট্রি নিয়েছি তখন এই ক্যান্ডেল রেড ক্যান্ডেলটা নিচের দিকে আসতেছিল আর কি, ঠিক আছে। সো আমরা এন্ট্রি নেওয়ার পর আমাদের এগেনস্টে চলে আসছে মার্কেট প্রায় অলমোস্ট একশো পিপস। এটা আসারই কথা, কারণ মার্কেট প্রফিট বুক করার কারণে কিংবা দেখা যাচ্ছে এসএল হিট করার জন্য মার্কেট একটু স্পিডে মার্কেট নিচের দিকে এসেছিল, ঠিক আছে। সো আমরা এই কারণে আমরা এসএলটা একটু লম্বাই দিয়েছি এবং যেহেতু আমাদের টার্গেটও অনেক লম্বা আমরা এসএলও লম্বা দিয়েছি। সো মার্কেট এখানে এসে আবার দ্রুত উপরে উঠে যাবে সেটাই আমার জানা ছিল, যেটা অলরেডি আমাদের আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি আশি থেকে হিসাব করি মার্কেট এখানে পর্যন্ত চলে আসছে, যেটা three seven nine eight almost দুইশো পিপস। সো এখান থেকে অলরেডি ফিফটি পার্সেন্ট বুক করছি আমরা, বাকিটা হোল্ড করে রাখছি উইদাউট রিস্ক, ব্রেক ইভেন দিয়ে রেখেছি। এবং আশা করছি মার্কেট আজকের দিনে আটত্রিশশো ক্রস করে পনেরো বিশ এবং চল্লিশ পর্যন্ত হিট করার সম্ভাবনা আছে। এটা হচ্ছে আমাদের অ্যানালাইসিস। তার মানে এই নয় যে আমি উপরের দিকে মার্কেটকে আশা করছি, market three eight four zero, three eight two zero, three eight one zero এখানে যাওয়ার যে টার্গেট করেছি আমি করেছি বলেই যে আপনি চোখ বন্ধ করে আপনিও বাই করবেন, বিষয়টা কিন্তু এরকম না। আপনি আমাকে অন্ধের মতো ফলো করবেন না, মার্কেট কিন্তু আমার কথায় চলে না। আমি অ্যানালাইসিস করছি এটা ফিফটি ফিফটি, হান্ড্রেড পার্সেন্ট এখানে কিছুই নাই। এসএল হতে পারে, আমার অপোজিট চলে আসতে পারে। তাই আপনাকে বলবো আপনার টাকা লস হলে কিন্তু আপনারই হবে। সো আপনি নিজের অ্যানালাইসিসকে প্রাধান্য দিবেন। যদি আপনার অ্যানালাইসিস বলে হ্যাঁ আমার যে অ্যানালাইসিস সেটা আপনার সাথে মিলে যাচ্ছে, তাহলে আপনি আমাকে ফলো করতে পারেন, তবে কাউকে দোষারোপ করার মন মানসিকতা নিয়ে নয়। সো এই মুহূর্তে আমরা যেহেতু বাই করেছি, আমরা মার্কেটকে যেহেতু উপরের দিকে আশা করছি, সো আমরা এই মুহূর্তে বায়ার এই মার্কেটে। সো আপনিও আমাদের সাথে বায়ার হতে পারেন যদি আপনার এনালাইসিস আমাদের সাথে মিলে যায়। সো আমরা মার্কেটকে উপরের দিকে আশা করছি। আজকের দিনে সন্ধ্যা ইউএস সেশন পর্যন্ত মার্কেটকে এই এন্ট্রিটা আমরা হোল্ড করব প্রয়োজনে, যেহেতু আমরা ইন্ট্রাডে এনালাইসিস করি, ইন্ট্রাডে ট্রেড করি, not scalper, I am not scalper. So আমরা এটা প্রয়োজনে সন্ধ্যা আপনার ইউএস সেশনের মুভমেন্টটা যেটা আসে ওই পর্যন্ত প্রয়োজন আমরা হোল্ড করব, কোনো সমস্যা নেই। সারাদিনে আমি একটা এন্ট্রি নেই, অনেক সময় দুইটা হয়, অনেক সময় একটা হয়, অনেক সময় একটাও হয় না, কিন্তু একটাই হবে আমার। আপনার অন্যান্যরা যারা দশটা স্ক্যাল্পিং করে যেটা করে ওই একটাই হয়ে যাবে আমার, ঠিক আছে। সো এখন এটাই হচ্ছে আজকের এনালাইসিস, Gold analysis, যেটা অলরেডি দুইশো পিপস প্রফিটে রান করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আমাদের প্রাইভেট চ্যানেলের সিগন্যালটা আপনাদের দেখিয়েছি, এখানেও আমি এন্ট্রিটা দেখিয়েছি। পাশাপাশি গতকাল রাতে বিটিসিতে আমরা একটা এন্ট্রি নিয়েছি এক লাখ নয় হাজার পাঁচশোতে, যেটা আমি কিন্তু আমার ইউটিউব কমিউনিটি সেকশনে পোস্ট করে আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে আমাদের শর্ট বিটিসি এনালাইসিস টার্গেট হচ্ছে, ফার্স্ট টার্গেট ছিল এগারো হাজার, এক লাখ এগারো হাজার। পরবর্তী এডিট করে আমি এটাকে টার্গেটটা আরও বাড়াই দিছি যে টার্গেট ইনক্রিজ, এটা হচ্ছে আপনার এক লাখ বারো হাজার হিট করবে। যেটা আপনারা যদি দেখতে চান, এটাতেও আমরা আড়াইশো ফিট সকালে প্রফিট, রাতের মধ্যে এটা টিভি হিট করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা এটা গতকাল রাতে এন্ট্রিটা নিয়েছিলাম। আপনারা চাইলে বর্তমান মার্কেটের প্রাইসটাও দেখতে পারেন, অলরেডি এক লাখ বারো হাজার প্লাস হয়েছে মার্কেট। এটা আমাদের টিপি ছিল এক লাখ বারো হাজার, আমরা নিছি এক লাখ নয় হাজার পাঁচশো থেকে ছয়শোর মধ্যে, অলমোস্ট আড়াইশো পিপস প্রফিট করে আমরা ঘুম থেকে ওঠার আগেই আমাদের টিভি হিট হয়ে গেছে। সো আমরা মূলত বিটিসিতে খুব একটা এন্ট্রি নেই না, এটা হচ্ছে ফরেক্স মার্কেট বন্ধ থাকলে আমরা যদি সেট আপ পাই এন্ট্রি নিই, আদারওয়াইজ কিন্তু বিটিসিতে আমাদের কোনো কাজ নাই। যদিও ফরেক্স মার্কেট বন্ধ থাকলে বিটিসিতে কোনো ভলিউম থাকে না, কিন্তু যখন ভলিউম আসে, সেট আপ আসে, দেন আমরা এন্ট্রি নিই, এছাড়া কিন্তু এন্ট্রি নেই না। আমাদের মূল কাজ হচ্ছে গোল্ডে, গোল্ড ছাড়া আমি অন্য কোনো পেয়ারে ট্রেড করি না। সো এখন মার্কেট আপনারা দেখতেই পাচ্ছেন, কথা বলতে বলতেই কিন্তু অলমোস্ট আবারও থ্রি সেভেন এইট সেভেন থেকে নাইন ফোর অলরেডি সত্তর পিপস আরও উপর উঠে গেছে। সো বুঝতেই পারছেন আপনারা এই আমাদের যে ইউটিউব চ্যানেলের এই অ্যানালাইসিসগুলো পাইতে চান অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে আমাদের এই ইউটিউব অ্যানালাইসিসটা আপনারা পেতে পারেন। এবং যদি ডিপলি আরও টেলিগ্রাম থেকে আমাদের অ্যানালাইসিস পেতে চান তাহলে অবশ্যই Telegram user name video description বক্সে দেওয়া আছে, সমস্ত টার্মস অ্যান্ড কন্ডিশন ফুলফিল করে আমার সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।